নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওতে আমি মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম ভোটের পর হবে। তো এই কথাটা আমি কেন বললাম, তো এর পেছনে যথেষ্ট কারণ রয়েছে। তো সেই কারণগুলি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কেন আমি বললাম মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা ভোটের পর হবে। রিকোয়েস্ট হলো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো আমরা মূল ভিডিওটিতে প্রবেশ করি। তো দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম, এই এক্সামটা কিন্তু প্রথমে তোমাদেরকে বলে রাখি, যারা এই মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম নিয়ে প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো তোমরা তোমাদের মন খারাপ করার কোনো কারণ নেই। তোমরা কিন্তু এই রকম নিউজে তোমরা কিন্তু কান দেবে না, তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। এইসব নিউজ তোমাদেরকে তোমাদের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে না এরকম নিউজ। তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। তোমাদেরকে মাথায় রাখতে হবে যে কমিশনের যেহেতু ফর্ম ফিল আপ হয়েছে সেই জন্য তোমাদের পরীক্ষা হবেই, এটা ধরে নিয়েই কিন্তু তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। এরকম নিউজগুলো তোমরা কিন্তু কখনোই কান দেবে না। তো এবার দেখো আমরা মূল আলোচনায় ফিরে আসি। তো মাদ্রাসা সার্ভিস কমিশন এক্সাম কেন ভোটের পর হবে? তো দেখো, তোমরা তো এবার অনেকেই বলবে যে কিছুদিন আগে তো একটা পেপার কাটিং বেরিয়েছিল যে সেখানে বলা হয়েছে জানুয়ারি শেষের দিকে পরীক্ষা হবে, তো কিভাবে জানাচ্ছ যে ভোটের পর পরীক্ষা হবে? তো দেখো, পেপার কাটিংয়ের কথাটা কিন্তু সবসময় বিশ্বাসযোগ্য নয়। এটা কিন্তু আমরা অনেকবার প্রমাণ পেয়েছি যে পেপার কাটিংয়ে যে সবসময় সত্যি কথা বলে এটা কিন্তু নয়। এবার তাহলে সত্যি কথাটা কারা বলবে? সত্যি কথাটা একমাত্র তখনই প্রমাণিত হবে যখন আমরা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা জানতে পারবো। যদি এটা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান আসতো তাহলে কিন্তু এখানে অন্যরকম কোনো দ্বিধা থাকতো না যে জানুয়ারিতেই পরীক্ষা হবে। যেহেতু কমিশনের ওয়েবসাইট থেকে কোনো আপডেট আসেনি, সুতরাং এটা আমরা কিন্তু মানলে হবে না, এটা মানাটা কিন্তু সম্ভব নয়। কারণ এর আগে আমরা দেখেছি যে slst চাকরিদের চাকরির ক্ষেত্রেও কিন্তু একাধিকবার এরকম পেপার কাটিং বেরিয়েছিল, সেখানে কিন্তু বারবার ঘোষণা করা হয়েছিল যে পুজোর পরে নোটিফিকেশান আসবে, ভোটের পরে নোটিফিকেশান আসবে, তারপর বলা হয়েছিল যার ডিসেম্বরে নোটিফিকেশান আসবে, এরকম কিন্তু বারবার বলা হয়েছিল, কিন্তু কোনো কিছুই আসেনি। তো আমি এখানে ভোটটা কেন বললাম, কারণ দেখো ভোটের আগে কোনোভাবেই সম্ভব নয় নোটিফিকেশান আসা বা পরীক্ষা হওয়াটা কোনোভাবেই সম্ভব নয়, সেটা আমি দেখতে পেয়েছি। তো সেই জন্যই আমি বললাম যে ভোটের আগে পরীক্ষাটা হবে না, ভোটের পর হবে পরীক্ষা যদি হয়। এবার ভোটের পর কবে হবে সেটা কমিশনের ব্যাপার। তো এবার এইটা আমি কেন বললাম, তো প্রথমে আমরা দেখে নিই যে ব্যাপারগুলো কী। তো দেখো, কমিশন কমিশন যদি পরীক্ষা নেওয়ার কথা থাকে জানুয়ারিতে, তাহলে কিন্তু মিনিমাম দশ থেকে পনেরো দিন আগে কিন্তু কমিশন প্রস্তুতি নিতে শুরু করে দেয়। এক্ষেত্রে কিন্তু কমিশনের প্রস্তুতির কোনো কিছুই দেখা যায়নি। যখন সেপ্টেম্বর মাসে একটা বিজ্ঞপ্তি জারি করেছিল কমিশন, যেটা সমস্ত জেলাগুলিতে নোটিশ পাঠিয়েছিল যে তারা খুব শীঘ্রই কমিশন এক্সাম নিতে চায়, সেই জন্য সেন্টার তৈরি করার কথা বলা হয়েছিল, সেন্টার খোঁজার কথা বলা হয়েছিল। কিন্তু এইরকম নোটিফিকেশান কিন্তু এখনও পর্যন্ত আর আসেনি। সেই নোটিফিকেশানের পর থেকে আর কোনো রকম নোটিফিকেশান আসেনি। সুতরাং জানুয়ারিতে হচ্ছে না। আর মূল যেটা কারণ হচ্ছে না, কারণ একটা কেস হয়ে রয়েছে, যেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন মামলা। এই যে একটা মামলা, এই মামলাটার মূল কারণ, এই মামলাটার কারণে কিন্তু জানুয়ারিতে এক্সাম হবে না। কারণ কি? কারণ দেখো, এই যে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন মামলা, এই মামলাটা কিন্তু এখনও শুনানি হয়নি, এখনও কিন্তু ফাইনাল জাজমেন্ট দেওয়া হয়নি। ডিসেম্বর মাসে ফাইনাল জাজমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু ডিসেম্বর মাস শেষ হতে চললো, এখনও কিন্তু জাজমেন্ট আসেনি। সুতরাং ডিসেম্বর মাসে যদি জাজমেন্ট আসতো তাহলেও আমরা ধরে নিতে পারতাম যে জানুয়ারিতে এক্সাম হলেও হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু যেহেতু ডিসেম্বর মাসে এই মামলাটার কোনো রকম শুনানি হলো না, সেহেতু আমাদেরকে এটা ধরে চলা কিন্তু বোকামির কাজ যে জানুয়ারিতে এক্সাম হবে। যতই পেপার কাটিং বের হোক, সেটা কিন্তু বিশ্বাসযোগ্য কোনোভাবেই নয়। কারণটা কি দেখো, বিশ্বজিৎ বসুর এজলাসে, বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলাটি শুনানি হচ্ছিলো। সেখানে কমিশন, যেখানে কমিশন বলেছিল যে তারা ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দিতে পারবে না প্রার্থীদেরকে, অপরদিকে প্রার্থীরা জানিয়েছিল যে তাদেরকে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দিতে হবে, সেই জন্যই তো মামলা হয়েছিল। তো সেই মামলায় বিচারপতি ইউনিয়ন অফ ইন্ডিয়ার কাছ থেকে ডেটা চেয়ে পাঠিয়েছিল যে এই রিল্যাক্সেশন সংক্রান্ত কোনো কিছু তথ্য আছে নাকি সেটা জানতে চেয়েছিল, এবং সেটা কমিশ কোর্টের কাছে জমা করে ইউনিয়ন অফ ইন্ডিয়া, এবং সেখানে ইউনিয়ন অফ ইন্ডিয়া জানায় যে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দিতে হবে কমিশনকে, এটা রুল রয়েছে। তো কমিশন সেটা মানতে নারাজ। তো এর পরবর্তীকালে কমিশনের কাছে এই নোট, যে ইউনিয়ন অফ ইন্ডিয়ার কাছে যে প্রমাণ রয়েছে যে ফাইভ পার্সেন্ট ছাড় দিতে হবে, সেই প্রমাণটা কমিশনকে পাঠান পাঠাতে বলা হয়েছে কোর্টের তরফ থেকে, এবং কমিশন সেটা দেখে তার বিপক্ষে কমিশন আবার জানাবে কোর্টকে। তো সেই জন্য সময় দেওয়া হয়েছে, এবং তারপর থেকে কিন্তু আর মামলাটার শুনানি হয়নি, সেখানে কিন্তু স্টপ হয়ে রয়েছে। তো আমরা যদি ধরে নিই যে কোর্টে হয়তো জয়ী হয়ে গেল, কোর্টে হয়তো ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন প্রার্থীরা জয়ী হয়ে গেল, সেক্ষেত্রে কমিশন যেহেতু ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন প্রার্থীদের পক্ষে ছিল না, সেক্ষেত্রে কিন্তু কমিশন সুপ্রিম কোর্টেরও দ্বারস্থ হতে পারে। এখানে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কমিশন যদি মেনে নেয়, যদি ডিভিশন বেঞ্চের রায় মেনে নেয় সেক্ষেত্রে খুবই ভালো, নয়তো কিন্তু কমিশনের সুযোগ রয়েছে, কমিশন কিন্তু সুপ্রিম কোর্টেও যেতে পারে মামলা করার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু সেটা আরও লেন্দি প্রসেস হয়ে যাবে। সুতরাং সেদিকে একটা সম্ভাবনা রয়েছে যে জানুয়ারিতে এক্সাম হবে না। উপরন্তু এখনও কিন্তু কমিশনের এক্সাম সংক্রান্ত কিন্তু কোনো তোড়জোড় নেই। এর আগে যখন সেপ্টেম্বর মাসে মামলা হয়েছিল সেক্ষেত্রে কমিশন কিন্তু মামলা থাকা সত্ত্বেও সমস্ত ডিপিএসসিগুলোতে নোটিশ পাঠিয়ে দিয়েছিল যে সেন্টার খোঁজার জন্য খুব শীঘ্রই তারা পরীক্ষা নিতে চলেছে, এরকম কিন্তু জানিয়েছিল। কিন্তু জানুয়ারিতে এক্সাম হলে এখনও কিন্তু কমিশনের কোনো তোড়জোড় নেই, কমিশন কিন্তু কোনো নোটিশ এখনও প্রকাশ করেনি। সুতরাং জানুয়ারিতে এক্সাম হবে না, এটা দ্বিতীয় নম্বর কারণ। আর এবারে তোমাদের তাহলে মনে প্রশ্ন হতে পারে, তো জানুয়ারিতে হচ্ছে না তাহলে তো ফেব্রুয়ারিতে হতেই পারে, তাহলে আমি ভোটের পর কেন বলছি? তো দেখো, ফেব্রুয়ারিতে হবে না এটি কারণেই, কারণ দেখো কমিশন যদি পরীক্ষা নেয় সেক্ষেত্রে কমিশন বিদ্যালয়গুলিতে সেন্টার করবে, রাজ্যের যে বিদ্যালয়গুলি রয়েছে সমস্ত বিদ্যালয়গুলিতে সেন্টার করতে চাইবে কমিশন। তো বিদ্যালয়গুলিতে সেন্টার করবে, কিন্তু ফেব্রুয়ারি মাস আর মার্চ মাস এই দুটো মাস কিন্তু পরীক্ষার্থীদের বোর্ডের পরীক্ষা শুরু হয়ে যায়, সেই সময় কিন্তু কোনোভাবেই এখানে কম্পিটিটিভ পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, কারণ সেই সময়গুলোতে বোর্ডের এক্সাম হয় বিদ্যালয়গুলিতে। সেক্ষেত্রে বোর্ডের এক্সামের সঙ্গে এই কম্পিটিটিভ এক্সামটা নেওয়াটা একটা চাপের বিষয় হয়ে যাবে কমিশনের ক্ষেত্রে, বিদ্যালয়গুলির ক্ষেত্রেও কিন্তু চাপের বিষয় হয়ে যাবে, কারণ এমনিতেই বিদ্যালয়গুলোতে খুব তখন চাপে থাকবে, ছাত্রছাত্রীরা চাপে থাকবে, বিভিন্ন শিক্ষকরা চাপে থাকবে, যেহেতু বিদ্যালয়গুলিতে তখন ছাড়পত্র দেওয়া হবে না, বোর্ডের পরীক্ষা চলবে, তো সুতরাং সেই সময় পরীক্ষা নিতে পারবে না এই কম্পিটিটিভ পরীক্ষা। ফেব্রুয়ারি মাস, মার্চ মাস দুটো মাস কিন্তু কোনোভাবেই এক্সাম নেওয়া যাবে না। তো সুতরাং ফেব্রুয়ারি মাস, মার্চ মাস দুটো মাস যদি পের হয়ে যায় সেক্ষেত্রে এপ্রিল মাস তারপর আসছে, তো এপ্রিল থেকেই কিন্তু এবার ভোটের দামামা বেজে যাবে, কারণ এরপরেই কিন্তু লোকসভা ভোট শুরু হয়ে যাবে। তো তাহলে কিন্তু আর এক্সাম নেওয়াটা সম্ভব হচ্ছে না, কারণ সেই সময় ভোটের বিভিন্ন রকম কর্মসূচি চলবে, ভোটের প্রচার চলবে, তখন আর কিন্তু পরীক্ষাটা নিতে পারবে না কমিশন। তো সেই জন্য উপরন্তু তাহলে পরীক্ষাটা তাহলে ভোটের পরেই নিতে হবে, কারণ সেই সময় থেকে যদি ভোটের ডেট ঘোষণা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর কমিশন এক্সাম নিতে পারবে না। তখন কিন্তু ভোটের জন্য বিদ্যালয়গুলিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধারা জারি করা হবে, তারপর ক্যাম্পিং থাকবে, পুলিশের ক্যাম্পিং থাকবে, বিদ্যালয়গুলিতে সেন্টার হয় ভোটের। তো সেই জন্য ভোটের পরেই কিন্তু পরীক্ষাটা হতে পারে। এগুলো যেটা বাস্তব আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে, এরকমটাই কিন্তু ঘটতে চলেছে। তো সুতরাং আমরা পেপার কাটিং দেখলেও কিন্তু এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না যে জানুয়ারিতেই এক্সাম হবে, কারণ জানুয়ারিতে এক্সাম হতে গেলে ন্যূনতম যেটা যে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন মামলা, এই মামলাটা যদি শুনানি হয়ে যেত ডিসেম্বর মাসে, তাহলে একটা সম্ভাবনা ছিল যে জানুয়ারিতে এক্সাম হলেও হতে পারতো। কিন্তু যেহেতু ডিসেম্বর শেষ হতে চললো, এখনও কিন্তু এই মামলাটার কোনো রকম ফাইনাল জাজমেন্ট এলো না, সুতরাং জানুয়ারিতে এক্সাম হবে এটা কিন্তু ধরাটা হচ্ছে মূর্খামির কাজ। এবার এখানে আমি একটি বার্তা দেব, যারা প্রিপারেশন নিচ্ছে তাদেরকে বলবো তোমরা এইরকম নিউজের দিকে কান দিও না, তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। তোমাদেরকে একটা কথাই ধরতে হবে যে তোমরা যেহেতু ফর্ম ফিল আপ করেছো সেহেতু তোমাদের পরীক্ষা হবেই, পরীক্ষা নিতেই হবে কমিশনকে, সে আজ হলেও নিতে হবে, দু মাস পরে হলেও নিতে হবে। সুতরাং কমিশনকে পরীক্ষা নিতে হবে, আর তোমরাও পরীক্ষায় বসতে পারবে যেহেতু তোমরা ফর্ম ফিল আপ করেছো। তো সুতরাং সেটা ভেবেই তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। এরকম পেপার কাটিং বা ইউটিউবে বিভিন্ন ভিডিও বা নিউজের উপর তোমরা কিন্তু কেউ কান দেবে না। তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। তো এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো হলে সেটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।